ঢিসা মারবে, ঢিসা মারবে। মুখটার মধ্যে কি হয়েছে রে?
রবুল, ওটা চাপছি যাই, রেডি কর। মানে ওইদিকে। দর্শক, আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে একটা আমার সদ্য বড় ভাই একটা গরু নিয়ে এসছে। আজকে দেবো কোটিপতির প্যাকেজ না গরিবের প্যাকেজ?
ও, কোটিপতি।
কোটিপতি।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
এটা দিলাম গরুর প্যাকেজ।
হ্যাঁ।
কোটিপতি।
এটা কোটিপতি?
হ্যাঁ।
ভালো করে বলতো, কিসের প্যাকেজ? দর্শক, আপনি গরুটা দেখবেন, এই গরুটা প্রেগনেন্ট আছে 6 মাস পার হয়ে 7 মাসের, 6 মাস পার হয়ে 7 মাসে প্রেগনেন্ট আছে গরুটা। এদিকে আসেন, গরুটা দুধ ছিল 18-20 কেজি। একদম সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা গরু, একদম দুধের ভ্যান। 6 মাস পার হয়ে 7 মাস চলতেছে, সুন্দর একটা গরু, ফার্স্ট ক্লাস একটা গরু। দেখছেন গরু দুধের ভ্যানগুলা দেখছেন, নকশা কি, খুব ফাইন একটা গরু। এই দেখেন, একদম 7 মাসের গাভিন চলতেছে, 6 মাস পার হয়ে 7 চলতেছে। এই দেখেন, এই দেখেন গরু চামচোচা কি, চামচোচা কি, এই 7 মাসেতে প্রেগনেন্ট। পান্ডু খুলতো, 7 মাসেতে গোটা প্রেগনেন্ট, তারপরে গোটা ওলানটা আপনারা দেখেন কত সুন্দর একটা ফার্স্ট ক্লাস ওলান হয়ে আছে। বুঝতে পারলেন, বুঝতে পারলেন দর্শক? পারবি তো? মুখে মুখে পারবি, রাইট? এই। দেখছেন গরুটা? ফার্স্ট ক্লাস একটা গরু। দেখছেন গরুটা খুব একটা ফার্স্ট ক্লাস গরু। গোটা রোজার আগে বাচ্চা পাবেন, বাচ্চা দিলে গোটা 20 কেজি দুধ হবে, বাচ্চা দিলে গোটা 20 কেজি দুধ হবে। ফার্স্ট ক্লাস একটা গরু। এই দেখেন গোটা ওলানটা দেখুন, পিছনে ওলানটা দেখুন, দেখছেন ফার্স্ট ক্লাস একটা গরু। দেখতে পাচ্ছেন একদম ডবল বডির গরু, অরিজিনাল, অরিজিনাল যে জাত গেলা গাই মডেলের সেই জাতের গরু। দেখেন ওর পিঠটা দেখেন কত সুন্দর চিকচিকা একদম, একদম গরু ওলানের সাইজ সুইজ সব একদম। দেখছেন গরু মডেল কি একদম, একদম ফার্স্ট ক্লাস একটা গরু। এটা হলো 7 মাসের গাভীন, এখন দুধ তুলে আছে বলো। সকালে 5 কেজি পাবেন নাকি? সকালে 5 কেজি, বিকালে 3 কেজি, 8 কেজি দুধ এখন বর্তমান আছে। সকালকার দুধটা আমি কাস্টমার থেকে দুয়াই দেখাতে পারবো। সকালে দুধ আছে 5 কেজি। আপনারা দুধটা এখন দুয়াই, দুয়ার পর গোটা দামটা বলতেছি। আমার সদ্য বড় ভাই আসছে, এদিকে আয়। বল, গোটা দুয়ার পর গোটা সেকা এখন সেকে দেবো।
হ্যাঁ।
সেকার পর তারপর দাম তো তুই বলবি আজকে।
আচ্ছা, আমি বলি।
আজকে জসিম সাহেব বলে দিবে সেকার পর দামটা। দেখেন দর্শক, একটু একটু করে পানিটা একটু মারে দেন। এই যে একটু করে পানি মারলে গোটা পানানটা ছাড়ে দেবে, বুঝছেন? এটা দেখাই দিলাম সবাইকে, যেটা নিয়ম সেটা আপনাকে বুঝাই দিলাম।
এই বালিটা দেখা যান। এখন এই যে ধারবাটটা দেখেন দর্শক। আর তো ওগুলো এটা বাছুর বেশি গেলে না। বুঝলি? তো দর্শক, এই গরুটার দাম পড়বে দর্শক, 7 মাসের প্রেগনেন্ট আছে, 8 কেজি 7 কেজি দুধ আছে, বাচ্চা দিবে একটা 20 কেজি দুধ পাবেন। আর 7 মাসের প্রেগনেন্ট এতগুলো দুধ আছে, এটা যে কোনো কাস্টমারকে বললে, যারা খামারওয়ালা, যারা অভিজ্ঞ খামারওয়ালা, তাদেরকে বলবেন, তারা বুঝে নেবে। তো এই গরুটার দাম পড়বে দর্শক, আজকে আমার সদ্য বড় ভাই আসছে, বড় ভাই বলে দামের কথা বলবে, বলেন দামের কথা।
কত বলবো?
তো তুমি কত বলো, তুমি তো বলো যে আমি দামের কথা বলবো।
2 লাখ।
তোমার যা মন চায় তুমি বলো।
বেশি বলবো না তো।
না না, 2 লাখে বললে যা।
2 লাখ।
2 লাখ, 2 লাখ, ও 2 লাখ বেশি হবে না, গায়ে কাস্টমার তো গায়ে দিয়ে দেবে।
তাহলে বলবো।
আর যাক দর্শক, ওর তো মেমোরি নাই। ওই মনে করেন এক লোক আসছিল, গরু নিল 7টা, আমি বলি 7 দুগুণে কত হয়? 7 দুগুণে বলে 12 হয়, ওই 7 দুগুণে 14 আর বলতে পারে না। যে আমার সদ্য বড় ভাই আসছে, গরুটা কেউ দৌড়াদৌড়ি করবেন না, বাচ্চা দিলে 20 কেজি দুধ পাবেন। এখন অনলি মাত্র 1,65,000 টাকা বাটা রেট, 1,65,000 টাকা বাটা রেট, 1,65,000 টাকা বাটা রেট। বাচ্চা দিলে দুধ পাবেন 20 কেজি, পরিষ্কার আলা 20 কেজি। এখন দুধ পাবেন 7-8 কেজি, দাম হলে 1,65,000 টাকা বাটা রেট। একদম কোনো ছেঁকা ফেঁকা কোনো ডিস্টার্ব নাই, জাত ফ্রিজিয়ান গরু, দুধ পাবেন এখন 7 থেকে 8 কেজি, 7 মাসের প্রেগনেন্ট, 1,65,000 দাম, একদম সীমিত টাকায়। রাজি থাকলে এক চাপে, নাহলে দুই চাপে।